আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আমরা জানবো যে তালাক দেওয়ার নিয়মটা কি। আসলে আমরা জানি যে এক বৈঠকে তিনটি তালাক দেওয়া হয়, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোমাকে তালাক দিয়ে ফেললাম। এই তিন তালাকে আসলে বাইন তালাক হয় না বা পরিপূর্ণভাবে তালাক হয় না। তালাক দেওয়ার নিয়ম আমরা ইসলামী যুগ থেকে যতটুকু পেয়ে আসছি তা হচ্ছে এই যে এক তুহুরে এক তালাক দিবে, আবার হায়েজ অবস্থায় তালাক দেওয়া যাবে না। হায়েজ থেকে পবিত্রতা অর্জন করবে তখন তাকে তালাক দিতে হবে। এরপরে এখন যদি মনে করে যে না, সে আমার কাছে থাকবে, ভালো ভালো লাগতেছে, এজন্য সে তার সাথে সংসার করতে পারবে, ওইভাবেই তার আর পরিপূর্ণভাবে তালাক হইল না। এরপরে যদি আবারও মনে করে যে না, তার সাথে আমার সংসার হবে না, এমনটা অবস্থায় সে আবারও এক তালাক দিবে। এক তালাক দেওয়ার পরে সে পরিপূর্ণভাবে আবারও তার সাথে সেইভাবেই সংসার করতে পারবে। কিন্তু এর কিছুদিন পর আবারও সে মনে করলো যে না, তার সাথে আর আমার সম্পর্ক রাখাটা ঠিক হচ্ছে না, তার সাথে আমার বনাবনি হচ্ছে না, তার সাথে আমার অনেক সমস্যা হচ্ছে, এজন্য সে আবারও তৃতীয় তালাক দিয়ে ফেলবে। প্রিয় উপস্থিতি, এভাবেই তিন তালাক হয়ে যাবে। তিন তালাক হয়ে যাওয়ার পর যখন তার তিন তালাক হবে তখন আর তার সাথে কোনো রকম সম্পর্ক, তার সাথে দেখা দেখি কোনো রকম আর কার্যক্রম চলবে না। এভাবেই ইসলামী যুগ থেকে এ পর্যন্ত তালাক দেওয়ার বিধানটা চলে আসছে। কিন্তু কিভাবে যে আমাদের সমাজে আমরা দেখতে পাইলাম যে কিভাবে যে তালাক দেওয়ার নিয়মটা এক বৈঠকে তিন তালাক দিয়ে দিচ্ছে, আসলে ইসলামী যুগ থেকে এমনটা পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের সমাজে আজকে অহরহ এমন ঘটনাই ঘটে যাচ্ছে এবং এটা থেকে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। প্রিয় ভাই সকল, আসুন আমরা এবার জেনে নেই তালাক দেওয়ার পরে কিভাবে তার স্ত্রীকে আবার ফেরত নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা আল বাকারা এর 230 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যদি কেউ তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় পরিপূর্ণভাবে, তাহলে সে যদি আবারও তাকে ফেরত নিতে চায় তাহলে হাত্তা তানকিহা জাওজান গায়রা, সে যেন অন্য কোনো আরেকজন পুরুষের সাথে তাকে বিবাহ দিয়ে দেয়, অন্য কোনো একজন পুরুষের সাথে বিবাহ দিয়ে দেয়। এখন অন্য একজন পুরুষের সাথে বিবাহ দেওয়ার পরে এখন ফাইন তল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা, আর ওই যে দ্বিতীয় স্বামী যদি তাকে তালাক দেয় তাহলে প্রথম স্বামী এই স্ত্রীকে নিতে পারবে। আরবার ভালো করে বুঝেন, যদি প্রথম স্বামী তাকে তালাক দেয়, তালাক দিয়ে আবার যদি ফেরত নিতে চায় তাহলে সে অন্য আরেকজন পুরুষের সাথে তাকে বিবাহ দিবে। ওই পুরুষ যদি তাকে আবারও তালাক দিতে চায় নিজের ইচ্ছায়, দ্বিতীয় স্বামী তার নিজের ইচ্ছায় তাকে তালাক দিবে, এমনটা যদি হয় তাহলে তালাক দেওয়ার পরে প্রথম স্বামী আবার তাকে ফেরত নিতে পারবে। বিধানটা হলো এমন। কিন্তু আজকে আমাদের সমাজে যেটা হিল্লা বিবাহ নামে প্রচলিত আছে, এই প্রথা একদম জাহিলিয়াতি প্রথা, এই প্রথা একদম নোংরা বর্বর অশিক্ষিত প্রথা, যার কারণে 2 ঘন্টার জন্য বিবাহ দেওয়া হয়, 10 ঘন্টার জন্য বিবাহ দেওয়া হয়, 2 দিন 5 দিন 10 দিনের জন্য বিবাহ দেওয়া হয়। এমনও আমাদের দেশে প্রচলিত আছে যে এখনই বিবাহ দিল, বিবাহ দেওয়ার পর হিল্লা বিবাহ, এখনই বিবাহ দিল, বিবাহ দেওয়ার পর এখনই তালাক দিয়ে আবার প্রথম স্বামীকে দেওয়া হয় না। এটা স্রেফ একটা মূর্খতা, স্রেফ একটা জেনা, একটা ব্যভিচার ছাড়া আর কিছুই হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কওল হাফেজ ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন তার কিতাবের মধ্যে। তিনি বলেছেন, যদি আমি ওই হিল্লাকারী ব্যক্তিকে পাই এবং যে মহিলাকে হিল্লা করা হলো ওই মহিলাকে যদি আমি পাই তাহলে আমি তাকে রজম করব, মানে পাথর মেরে হত্যা করব, মানে তারা তো ব্যভিচার আর ব্যভিচারিণী। তাহলে বোঝা যাচ্ছে যে হিল্লা প্রথাটা হচ্ছে হারাম। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একথা বলেছেন, যেটা আপনি তিরমিজিতে পাবেন 1119 নম্বর হাদিস, 1120 নম্বর হাদিস, মুসনাদে আহমদ, আবু দাউদের মধ্যেও আপনি হাদিসটা পাবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রখ্যাত সাহাবী, অনেক সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক সাহাবী হাদিস বর্ণনা করেছেন। তারা বলেছেন, লানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিসম্পাত করেছেন, আল মুহিল্লা ওয়াল মুহাল্লালাহু, যে হালাল করে এবং যার মাধ্যমে হালাল করা হয়, উভয়কেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। এটা হলো জাহিলিয়াতি প্রথা। এই প্রথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। অতএব একজন মুসলিম মনা ব্যক্তি, একজন ইসলাম মনা ব্যক্তি, একজন মুসলিম ব্যক্তি, একজন আত্মসমর্পণকারী ব্যক্তি কখনোই সে কোরআন এবং সুন্নাহর বাহিরে আমল করতে পারে না, কখনোই না। এই জন্য আসুন আমরা কোরআন এবং সুন্নাহর বিষয়গুলো আমরা মেনে নেই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে মেনে নেই। কোনো ব্যক্তিকে নয়, কোনো মাযহাবকে নয়, কোনো ইজমকে নয়, কোনো মতবাদকে নয়, কোনো ব্যক্তির কোনো মতামতকে নয়। আমরা আসুন সবাই কোরআন এবং সুন্নাহকে মেনে চলি, তাহলেই আমরা রহমত পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।